আছে, সেগুলো সব রাখলাম। এই যে এখন সব মেকআপ কালেকশন, মেকআপ তাই কোনো কিছু ইউজ করা যাচ্ছে না, এই মুখটা খুলে।
সকালবেলা ঘুম ভেঙে বিছানায় উঠে দেখছি একদম ঘেমে ভিজে গেছি, বিছানার সাথে একদম লেগে গেছি। এত গরম বাইরে, জানলাগুলো খোলারও ইচ্ছা করছিল না। তবে কি ঘরের মধ্যে গুমোট গরম হয়ে রয়েছে। ওই এসি তো সেই রাত্রেবেলা ছাড়া হয়, তারপরে ভোরবেলার দিকে ঠান্ডা ঠান্ডা লাগে, তখন বন্ধ করে দেওয়া হয়েছে। আর বন্ধ করে কখন ঘুমিয়ে পড়েছি তখন তো আর মানে জানি না। সারা রাত এসি চললে আবার আমার গলা ব্যথা হয়, গা হাত পা ব্যথা হয়, ওই জন্য 2-3 ঘন্টা চলার পরে বন্ধ করে দিই ভোরের দিকটা। আর সকালবেলা তখন প্রায় 8:30 মতন বাজে, একদম ঘেমে টেমে উঠেছি ঘুম থেকে উঠে। তারপরে এই বারান্দার ফ্যানটা ছেড়ে খানিকক্ষণ বসে থাকলাম হাওয়াতে, তারপরে চোখে মুখে জল দিয়ে এসে বিছানাটা তুললাম। এখন আমি চাটাও খাইনি, বাবাইকে পড়াচ্ছিল, তাই ভাবলাম পড়িয়ে যাক, বাবাইকেও একেবারে ব্রেকফাস্ট বানিয়ে দেবো, তারপরে আমিও খাবো। আর এই গরমে যে কোথাও ঘুরতে টুরতে যাবো তাও তো যাওয়া যাচ্ছে না, দেশের যা পরিস্থিতি, যুদ্ধ লেগে গেছে, এই পরিস্থিতিতে কোথায় যাব? বাড়িতে থাকতেই ভয় লাগে, তো বাড়ির বাইরে আর কোথাও যাওয়ার কথা এখন ভাবতেই পারছি না। ফেসবুক আর নিউজ চ্যানেলগুলো তো খোলাই যাচ্ছে না, খুললেই সারাদিন শুধু মানে মানে হাহাকার, যুদ্ধ যুদ্ধ, এই সেই এইসব মানে শুনতে শুনতে না আর ভালো লাগছে না। আমরা সাধারণ মানুষ যুদ্ধ কেউই চায় না, কিন্তু কি করা যাবে?
আমরা যদি চুপ করে থাকি তাহলে শত্রুপক্ষরা আমাদের দুর্বল মনে করবে। সেই কারণে কিছু কিছু সময় নিজের ক্ষমতা প্রদর্শন করা কিন্তু খুব জরুরি হয়ে পড়ে। তো আমাদের দেশের প্রধানমন্ত্রী যেই ডিসিশানটা নেবেই, আমরা দেশবাসী হিসেবে অবশ্যই সেই ডিসিশানে সহমত থাকবো।
তো যাই হোক, এখন সকালবেলা বাবাইয়ের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি, দেখলে ওর জন্য ডিম পাউরুটি টোস্ট বানিয়ে দিলাম, আর আমার জন্য এক কাপ চা বানিয়েছি। কালকে আবার মা পাঠিয়েছিল দুধ, এবার বাবা এবার বলেছে দুধ খাবে। এমনিতে তো বাড়ির থেকে যখন গরুর দুধ নিই খেতে চায় না, আর ও দিদা বাড়ির থেকে দুধ নিয়ে এসছে খাবে বলে। তো যাই হোক, সকালবেলা একটু গরম করে দিলাম। মানে ওই এক এক সময় এক এক রকম ওর বায়ে ওঠে, তখন সেটা খাবে। বললাম পাউরুটি আর ডিমের সাথে খাবি দুধ, গ্যাসটা অম্বল যদি হয়ে যায়? ও বলছে না কিছু হবে না। আসলে ওরা বাচ্চা তো, ওদের ইমিউনিটি পাওয়ারও বেশি থাকে, হজম ক্ষমতাও বেশি থাকে, ওরা খেয়ে সহ্য করতে পারে। কিন্তু আমি যদি সকালবেলা এই দুধের সাথে পাউরুটি খাই, আমার তো অক্কা পেতে হবে সারাদিন, আর মানে ঢেকুর উঠতে উঠতে অবস্থা খারাপ হয়ে যাবে। লিকার চা খেয়ে থাকি তাই আমার মানে অ্যাসিড হয়, তা কি বলবো। তারপরে ব্রেকফাস্ট করার পরে এখন ঘরের কাজকর্ম সব করব। গরমে তো কিছু করতে ইচ্ছাই করছে না, হাত পায়ে নাড়াতে ইচ্ছা করছে না। আর আমাদের ঘরে বেশি গরম, সারাদিন ছাদের পাড়ে রোদ পড়ে তো, আর একতলা বাড়ি হলে এরমই হয়, প্রচণ্ড গরম হয়। আর মানে যত গাছপালা চারি সাইডে আছে, কিন্তু ছাদের ওপরে একটা গাছপালার ছায়াও নেই, ওই জন্য খুব তপ্ত গরম হয়। তো ঘরের কাজ টুকটাক করে করি, কারণ মাসি এসে যাবে 12টা বাজলেই, এখন প্রায় 10:30 তো অলরেডি বেজেই গেছে।
তো মাসি আসার আগে ঘরের সব কাজকর্ম করে দেখি যতদূর এডিটটা কমপ্লিট করা যায়। আজকে আবার ওই মিস্ত্রি আসার কথা আছে, ওই কলের মিস্ত্রি, দেখবে কি অবস্থা হয়ে রয়েছে বেসিন টেসিনগুলোর।
আমরা এই বাড়িতে এসেছি প্রায় 1.5 বছর মতো হচ্ছে। 1.5 বছরে এখনও পুরো পাইপ লাইন তো মানে কোনোদিন ক্লিয়ার করা হয়নি, তো একটু মানে জমে জমে গেছে হয়তো পাইপের ভেতরে, কি বা কী হয়েছে বুঝতে পারছি না। আমাদের যেই মুখ ধোয়ার বেসিনটা, ওটার থেকে আর জল পাস হচ্ছে না। কালকে রাতের থেকে এটা হয়েছে, একদম জল আটকে রয়েছে। অনেক কিছু খোঁচাখুচি করা হয়েছে রাত্রেবেলা, তোমাদের দাদাভাই অনেকভাবে পরিষ্কার করার চেষ্টা করেছে। ওই মুখটা তো খুলে ফেলেছে, যেটা মানে মানে ঢাকনা মতন আটকানো থাকে না ওর ভেতরে, সেটা খুলে ফেলেছে, খুলে চেষ্টা করেছে, আমি চেষ্টা করেছি, কিছুতেই কিছু হচ্ছে না। কি যে আটকে গেছে ওই পাইপের মধ্যে যে হচ্ছেই না। এখন মিস্ত্রিকে ফোন করা হয়েছে, রাত্রেবেলায় ফোন করে বলে দেওয়া হয়েছিল যে একদম ফার্স্ট সকালে যেন আসে 7টার মধ্যে, তা তো সে আসেইনি। এখন তো প্রায় 10:30 11টা বাজে, এখনও তো খোঁজ নেই। তোমাদের দাদাভাই সকাল থেকে ফোন চালিয়েই যাচ্ছে। এখন দেখা যাক কতক্ষণে মহারাজের দেখা পাওয়া যায়।
এখন বাজে 11:30। সকালে সমস্ত কাজকর্ম, খাওয়া দাওয়া, ব্রেকফাস্ট সমস্ত কিছু কমপ্লিট। ফ্রিজে সব রান্নাবান্না রয়েছে, কালকে মাংস রান্না করেছিলাম, দেখেছিল অনেকটা, সেটা রয়েছে, ডাল রয়েছে, শাক ভাজা রয়েছে। তো আজকে কিছু রান্না করতে হবে না, শুধু ভাত করব, পরে স্নান করে এসে ভাত রান্না করব। এই ঘরে পড়তে বসেছে, এই ঘরে বিছানা টিছানা গোছানো আছে, জানলায় সব জামা কাপড় মেলেছি, বাইরে মেলেনি, বাইরে কি রোদের তাপ। ভাবলাম কি আজকে সব কাচবো, কালকে ওই মানে যেগুলো পরশু দিন তুলেছিলাম সেগুলো কাচবো ভাবলাম। এক লট তো পরশু দিন কেচে তুলেছি, আবার চাদর টাদর তুলেছি, সেগুলো কাচবো। কিন্তু এই পাইপ লাইনের অবস্থা খারাপ। এখন মিস্ত্রিকে ফোন করা হয়েছে, সকাল থেকে ফোন করা হচ্ছে, সেই সকাল 7টা 8টার থেকে ফোন করা হচ্ছে, ও তো ফোনই তুলছে না নাকি। তোমাদের দাদাভাই বললো ফোন তুলছে না, যদি ফোন তোলে তাহলে এই ফোন মানে বলে দেবো বাড়িতে আর কি আসতে। দেখো কি অবস্থায় বেসিনের, কালকে রাতের থেকে যে জল জমে রয়েছে দেখতে পাচ্ছ? ব্যাক ক্যামেরায় দেখায় দাও, এই দেখো বেসিনটায় নোংরা জল হয়ে জমে রয়েছে। এখন এই যে যাচ্ছে না এইটুকুনি জল, এখন পুরো ভর্তি ছিল, এখন এইটাই কোনো কিছু ইউজ করা যাচ্ছে না। এই মুখটা খুলে তোমাদের দাদাভাই চেষ্টা করেছে পরিষ্কার করার, ভেতরে কিছুই জমে নেই কিন্তু জল যাচ্ছে না, মনে হয় পাইপ লাইনে জাম হয়ে গেছে। এখানেও এই অবস্থা, আর বাথরুমেরও তাই, বাথরুমের এখান থেকেও সে জল যাচ্ছে না, এখানে নোংরা জল জমে রয়েছে। তো ওটা আর আমি দেখাচ্ছি না, নোংরা জিনিস দেখাতে ইচ্ছে করে না। এখন কি করব তাই ভাবছি, মানে এই পাইপ লাইনটা আর ওই পাশের বাথরুমের পাইপ লাইন সবই তো একসাথে, এ পাশ থেকে পাইপ করে আর কি রাখা রয়েছে। এখন সেটা একটু এসে পরিষ্কার করতে হবে। এই এখানে পাতা পড়ে যা অবস্থা, এখানে পাইপ লাইন করা আছে দেখা যাচ্ছে না এখান থেকে। এই পাতাগুলো সব এই যে এই আম গাছের, পাশের বাড়ির আম গাছের, আমাদের বাড়ি কিন্তু না, সব আম গাছের পাতা পড়ে জমে থাকে। মাসি মানে আমাদের যে মাসি আছে না, সেই দেখো পাতা দেখো, মাঝে সাঝে এখান থেকে পাতা সব হাত দিয়ে নিয়ে যায়, ওই রান্না করবে বলে। এই যে পাইপ লাইন দেখা যাচ্ছে, এই পাইপ, এই হলুদ দিয়ে সাদা দেখতে পাচ্ছ, এই যে এইটা, এই পাইপ লাইনগুলো আর কি পরিষ্কার করতে হবে। ভেতরটা মানে মুখ খুলে ওই জায়গাটা মনে হয় জাম হয়েছে, পরিষ্কার করার দরকার। তো রান্নাঘরের কাজ তো দেখলে হয়ে গেছে, বেসিন থেকে নামিয়ে বেসিন টেসিন পরিষ্কার করে রাখলাম। ওই যে রান্নাঘরের নিচে আবার জল পড়ছে, এইখানটা না, এই তলা দিয়ে এখান থেকেও জল পড়ছে, এই যে মুখ কাটা রয়েছে, এইটাও ঠিক করতে হবে, আর ওই পাশটাও। তাই বেসিন টেসিন খালি করে রাখলাম। এই সে ওই মানে বাসনের মধ্যেই সব নোংরা জল ফল ফেলবে, তাই পরিষ্কার করে রাখলাম। কিন্তু এখনও তো পাত্তা নেই কারোর। কাচলে ভালো হতো জানো তো, আজকে রান্না বান্না ছিল না, কেচে নিতাম কত ভালো হতো। এই পাইপ লাইনের অসুবিধার জন্য কাচতে পারছি না। এই সকালবেলা এসে যদি কাজ করে দিয়ে চলে যেত ওরা, একটার দিকেও একটা দেড়টার দিকেও যদি কেচে স্নান করতে পারতাম ভালো হতো। প্রচণ্ড গরম আজকে, রোদের তাপ যেমন গরমও তেমন, রান্নাটা করতে হবে না, এটা একটা বাঁচোয়া আছে আজকে। সেই তখন থেকে ওয়েট করে করে তো থাকলাম যে মিস্ত্রি আসবে আসবে করে, সে আসলোই না, ফোনই ধরেনি। মানে তারপরে তোমাদের দাদাভাই ফোন করছে, সুইচ অফ করে রেখে দিয়েছে। মানে একবার ফোন ধরে বলেছে যে আমি একটু দূরে কাজে আছি, যাব। এবার সে যাবো বলে তারপরে বারবার যখন ফোন করছে হয়তো আসতে পারবে না, এবার সেটা তো আর মুখতে বলতে পারছেন না যে যাবো না, তাহলে তো তোমাদের দাদাভাই দেবে খুনি আচ্ছা করে, সেই ভয়তে সুইচ অফ করে দিয়েছে, ফোনই ধরছে না। তো আসলোই না। আমি তারপরে স্নান টান করে নিলাম, নিয়ে ভাত বানিয়ে নিলাম, এখন খেতে দিচ্ছি বাবাই আর আমি খাবো। তোমাদের দাদাভাই এখনও আসেনি, ওর দেরি হবে, তাই আমরা দুজন খেয়ে নিই। আর ওই যে কালকে সমস্ত কিছু ছিল, মাংস টাংস সব গরম করে নিলাম। মা ওদিকে মুরগির মাংস বানিয়েছিল মশলা টশলা দিয়ে, সেইটা নিয়ে এসেছিলো। আর আমাদের তো গিলে মেটে চচ্চড়ি করেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, দেখেছিলে, সেটা আছে, চাটনি আছে, একটু টক ডাল আছে, শাক ভাজা আছে। তো এই সমস্ত কিছু দিয়ে খাওয়া দাওয়া হবে। ও তারপরে আবার তোমাদের দাদাভাই যখন বাড়ি এসছে, ও এসছে প্রায় 4টের সময়, তখন আবার ওই বাড়ির থেকে শাশুড়ি মা খাসির মাংস দিয়েছিল, সেটা এনেছিল।
তো বন্ধুরা এখন জানো কটা বাজে? এই যে রাত 9টা। সেই দুপুরবেলা বোধহয় 2:30 না 3টের সময় খেয়ে খাওয়া দাওয়া করেছি, তখন গেছি, আর এই এখন আসলাম। সন্ধ্যাবেলা বাবাইকে পড়াতে এসেছিলো, পড়িয়ে গেছে প্রায় কটায় গেল, 7:30 8টার সময় গেছে। তখনই চাটা করে স্যারকেও দিলাম, আমরাও খেয়েছি, বাবাই পড়া হয়ে গেল, তারপরে চা খেয়েছে। তারপরে আমি গাছে জল দিলাম সন্ধ্যের পরে, মানে সারাদিন এত উঠোনে রোদ থাকে না, গাছে জল দিতে পারি না, এমনিও রোদে গাছে জল দেওয়াও উচিত না। আর সকালবেলা অত সকালে তো ঘুম থেকে উঠি না যে রোদ ওঠার আগে জল দেবো, এখন ভোর 5টার সময় আর কি আর রোদ চলে আসে। তো এখন এই সন্ধেবেলায় আর কি 8টা 8:30টার সময় গাছে জল টল দিলাম। এতক্ষণ দরজা খোলা ছিল, জানলায় বসেছিলাম, এত গরমে ঘরে থাকা যাচ্ছে না। এখন বাইরের থেকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব আসছে, তবে এখন দরজা বন্ধ করে দেবো আমি, কারণ ওই ঘরে যাবো। ওই ঘরে মানে আমাদের বেডরুমে অনেক কাজ রয়েছে। অনেকদিন ধরে ভাবছি আমার ওই
আর ড্রেসিং টেবিলটা গোছাবো গোছাবো, আর গোছানো হচ্ছে না। বাবা এখন এই ঘরে টিভি দেখছে, এখন তো স্যার পড়িয়ে চলে গেল, এই ঘরে টিভি দেখবে। আমি এতক্ষণ এইখানে বসেছিলাম, আমি আর বাবাই দুজনেই বসে বসে প্রকৃতির হাওয়া খাচ্ছিলাম, এত ভালো হাওয়া দিচ্ছিল সন্ধ্যার থেকে। তো এখন আর কি, মানে তখন থেকে আর ভিডিওতে আসবো কি, কোনো কাজকর্মই তো করিনি। আর ওই যে মিস্ত্রিরাও আসেও নি, ঠিকও করেনি, কলটার ওরম জল এখনও জমে রয়েছে, জল এক ফোঁটা নড়ছে না ওখান থেকে। আর হ্যাঁ, কালকে বলেছে সকালবেলা আসবে, একদম ফার্স্ট সকালে 7টা 8টার মধ্যে চলে আসবে বলেছে। এখন জানি না কি করবে, 8টা বলেছে, আসবে তো সেই 10টায়। তবে ঘর মোছার আগে আসলেই ভালো হয়, নইলে ওই ঘর বাড়িঘর নোংরা করে যাবে, ঘর মোছার পরে ও আমার সহ্য হবে না, আবার পরিষ্কার করতে হবে। এখন ইয়ে করবো, এই যে এই শোকেসটার ভেতরটা, ড্রেসিং টেবিলের ভেতরটা পরিষ্কার করব। ধুলোও পড়েছে, আর জিনিসপত্র সাজার জিনিস সব লন্ডভন্ড হয়ে পড়ে রয়েছে, সেগুলোই এখন গোছাবো। চলো দেখতে থাকো, গুছিয়ে নিয়ে তারপরে দেখি যদি টিভি দেখলে ইচ্ছা করে টিভি দেখবো, না হলে আর কি রেস্ট করবো। দিনের বেলা রান্না করিনি, তাও হচ্ছে এবেলাও রান্না করতে হবে না। ভাত তো দুবেলা করে নিয়েছিলাম, দুপুরবেলা শাশুড়ি মা আবার খাসির মাংস পাঠিয়েছিল, তার থেকে 2 পিস আছে। আমি খাসির মাংস খাইনি, বাবাই আর ওর বাবা 2 পিস 2 পিস খেয়েছে, এখনও 2 পিস রয়েছে। ফ্যান না ছেড়ে কথা বলছি, তাই ভাবছি গরম লাগছে কেন ঘরের মধ্যে। চলো কাজটা করে নিই, এই কাজটাই আমার মানে এতদিন পরে ফাঁকা মনেও পড়েছে, ফাঁকা টাইমও এখন আছে, 1 ঘন্টা আধা ঘন্টা যা লাগে করে নিই এটা, দেখতে থাকো।
সেই মনে হয় 1 বছর আগে যখন কিনে এনেছিলাম এই ড্রেসিং টেবিলটা, তখনই গোছানো হয়েছিল সুন্দর করে। তারপরে আর গুছিয়েছি কিনা মনে পড়ছে না, কি জানি গুছিয়েছি কিনা। তোমরা যদি ব্লগে কোনোদিন দেখিয়ে থাকি বলে থাকি আমাকে কমেন্টে জানিও তো, যারা ডেলি ব্লগ দেখো তারা মনে থাকবে, আমার কিন্তু মনে পড়ছে না। তাহলে ভাবো কেমন স্মৃতিশক্তি হারিয়ে গেছে আমার। এই অবস্থা হয়ে রয়েছে এখন ঘুটে ফুটে। তারপরে না ভেতরে ধুলো পড়েছে, আর ধুলো পড়লে জিনিসপত্র থাকলে তো আর মোছা যায় না। আবার কেমন একটা এর ভেতরে কি করে ঝুল পড়ে তা কে জানে, দরজা সবসময় বন্ধ থাকে, তাও বন্ধ দরজার ভেতরেও ঝুল পড়ে। শুধু এইটার পাল্লার মধ্যে না, এই ডান দিকের যেই পাল্লাগুলো তার মধ্যেও দেখেছি ঝুল পড়ে থাকে। তো আজকে আর ওই ডান দিকের পাল্লা কিছু ধরবো না, ওটা তালা মারা থাকে, ওটার মধ্যে আর কোনো কিছু গোছানোর নেই, যা আছে সব গোছগাছ করাই আছে। শুধু এই বাঁ দিকটা সবসময় খোলা পড়া হয় তো, আর ধুলোও পড়ে গেছে। বিশেষ করে এখন গরমকাল পাউডার মাখা হয়, আর পাউডারের কোটোটা থাকে এর ভেতরে। আর বাবাইকে এতবার করে বারণ করি এখানে পাউডারের কোটো রেখে পাউডার ঢালবি না, খাটের পাড়ে রাখবি, ও তা শোনে না, ওর ওপরেই রাখে। আর এরকম মানে ধুলো ধুলো মানে পাউডারের ধোয়া ধোয়া হয়ে ভেতরে পুরো সব জিনিসপত্র ভরে গেছে। তো এগুলো সব এই যে খাটের পাড়ে এখন নিয়ে নামিয়ে নিলাম। এত কিছু ভাবা যায়, এর মধ্যে এইটুকুনি একটা জায়গার মধ্যে ছিল এত কিছু জিনিসপত্র। আর এই ধুলো পড়ে অবস্থা দেখো কেমন সাদা সাদা ধুলো দেখা যাচ্ছে। এগুলো সব মুছবো, মুছে আবার জিনিসপত্রগুলো সব মুছতে হবে, ধুলো পড়ে গেছে, সেগুলো মুছে মুছে আবার সেট করে এখানে রাখতে হবে। আর কদিন ধরে তো তোমরা জিজ্ঞেস করছিলে কসমেটিক্সের ভিডিও দাও দিদি ভাই, আমার কিন্তু বেশি না সাজার জিনিস নেই খুব একটা, আমি সাজিয়ে মানে মেকআপ টেকআপের জিনিস আমার খুব একটা নেই, ওই একটা একটা করে সব কিছু রয়েছে, ধরো ফাউন্ডেশন, একটা কম্প্যাক্ট পাউডার, এই আর ওই লিপস্টিক আর কাজলটাই আমি বেশি ইউজ করি সবসময়। আইলাইনারটাও পরা হয় না খুব একটা,
আর যেখানে যাই আমি লিপস্টিক আর কাজল ব্যাস এই ইউজ করি। আর মুখে হয়তো ফেস পাউডার একটু দিলাম, কিন্তু ফাউন্ডেশন আমি অ্যাপ্লাই খুব কম করি। একমাত্র বিয়ে বাড়ি আর খুব ভালো কোনো অনুষ্ঠান হলে তাহলেই, তাছাড়া মেকআপ আমি করি না বললেই চলে। আর মেকআপ আমার শ্যুট করে না, মুখে মানে কোনো কিছু লাগালেই আমার মুখে গোটা গোটা বেরিয়ে যায়, ব্রণ বেরিয়ে যায়, মানে অস্বস্তি হয়, আর দেখতেও ভালো লাগে না। মেকআপ করলে আমাকে দেখতে ভালো লাগে না, মেকআপ ছাড়াই মানে ওই নর্মালি যা খেদি বুঝি লাগে ওইটাই ঠিক আছে। আর মানে আমি কমফোর্টেবল ফিল করি না মেকআপে, তাও কী করবো, বিয়ে বাড়ি যদি এমনি সেজে চলে যায় তাহলে ভালো লাগে বলো তো, ওই জন্য একটু মেকআপ করতে হয়। তো যাই হোক, ভেতরটা মুছে নিয়েছি, শোকেসের মানে ড্রেসিং টেবিলের ভেতরটা পুরো মুছে নিয়েছি। আর মানে ওই আমি না ওর ভেতরে কাগজ টাগজ কিছু বিছাই না, এমনিই রেখে দিই জিনিসপত্রগুলো, শুধুমাত্র একদম নিচের থাকে ওখানে সিঁদুরটা রাখা হয় বলে, ওই সিঁদুর রাখলে না একটু দেখবে দাগ পড়ে যায় যেখানটা সিঁদুরের কৌটোটা, মানে গুঁড়ো সিঁদুরের কথা বলছি, ওই সিঁদুরের কৌটো রাখলে ওখানে একটু আধটু পড়ে, সেগুলো না ওই জন্য মানে সেটা আবার মুছলে পায়ে ঠায়ে পড়বে বা অন্য কিছুতে লেগে যাবে, তাই জন্য ওখানে একটা কাগজ বিছিয়ে রাখি, তাছাড়া আর অন্য কোনোটাই বিছাই না। এখন খাটের ওপরে এখানে বাবাইয়ের দুটো গেঞ্জি পেতে নিয়েছিলাম, তার উপরে সব জিনিসপত্রগুলো মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলাম। এখন এই যে
বাবাই বলছে তোমার এই মেকআপের জিনিস দিয়ে একটা ছোটোখাটো দোকান দেওয়া যাবে। বাবা এখন নখ কাটতে বসেছে। এই যে এগুলো সব মুছে নিলাম, সব এক জায়গায় করে নিলাম, আলাদা আলাদা করে নিলাম আর কি। মেকআপের জিনিস এক জায়গায় রাখবো, নেল পালিশ আলাদা রাখবো, লিপস্টিক আলাদা রাখবো, সব আলাদা রাখবো, তো সব এগুলো সাজিয়ে এইভাবে নিলাম। আর এখন এর ভেতরে রাখার পালা। আর এই নেল পালিশটা আমি পরেছিলাম সেদিনকে, তোমরা জিজ্ঞেস করছিলে কি শেড আর কি কোম্পানির। এই যে এটা হচ্ছে ব্লু হেভেনের শেড নাম্বার 852। উফ, ব্লার হয়ে যাচ্ছে কেন? এই যে 852, ভালো বেশ কালারগুলো। সেদিনকে পরেছি, দেখো এখনো একটু ওঠেনি, কিন্তু তার মধ্যেই তো কত কাচাকুচি করলাম আমি। যেদিনকে পরেছি রাত্রিবেলা, তার পরের দিনকেই কাচাকুচি করেছিলাম, তাও ওঠেনি একটু। এই যে এই সাইড থেকে একটুখানি একটু উঠে গেছে, তাছাড়া ভালোই আছে। চলো গুছিয়ে নিয়ে এগুলো। মেকআপ কালেকশন বলছিলে, আমার যদিও খুব একটা মেকআপ কালেকশন নেই, এই যা আছে তাই।
বাবাই ছিল ওই ঘরে, এতক্ষণ টিভি দেখছিল, এবার যেই দেখছি আধা ঘন্টা হয়ে গেছে আমি এই ঘরে রয়েছি, আর ও ভাবছে মা কি করছে ওই ঘরে, গিয়ে দেখি তো। তাই এখন এসে এখানে বসেছে, আমার সব জিনিসপত্র নিয়ে এটা ধরছে ওটা ধরছে, এই করে বেড়াচ্ছে। আমি না এখান থেকে অনেক কিছু বাতিল করলাম, অনেকগুলো নেল পালিশ শুকিয়েও গেছিলো আর সেগুলোও বাদ দিলাম। আর অনেক কিছু থাকে না কসমেটিক, সাজতে সাজতে সেটা ডেট ওভার হয়ে যায়, কি কোনোটা ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। কাজল যেমন ছিল একটা, লিপস্টিকগুলো মানে ক্ষয়ে মানে কমে কমে এসে একেবারে কানা বরাবর হয়ে যায়, যেটা আর ইউজ করা যায় না, সেগুলো সব ফেলে দিলাম। আর যেগুলো এখন ইউজ করার মতন সেগুলোই রাখবো, বাদ বাকি সব আলাদা রাখলাম। আর এই বড় বড় যেই কোটোগুলো সবসময় লাগে না সেগুলো সব উপরে রাখলাম। উপরটায় আবার হাত যায় না আমার, এমনি রেখে দিলে না আমি মানে সোজাভাবে নিচে দাঁড়িয়ে দেখতে পাই না। দেখলে আমি চেয়ারে উঠে উঠে সব মুছলাম, আর উপরের জিনিসগুলো চেয়ারে উঠে উঠে নামালাম।
এই যে এখন সম্পূর্ণটা গুছিয়ে নিলাম।
উপর থেকে শুরু করে এগুলো যেগুলো সবসময় প্রয়োজন হয় না সেগুলো রাখলাম উপরে। আর এইখানে আমার যত লিপস্টিক আছে, নেল পালিশ রয়েছে, টিস্যু রয়েছে, মেকআপের কিছু জিনিসপত্র রয়েছে, সেগুলো সব রাখলাম উপরে। এখানে যেগুলো সবসময় লাগে, যেমন এই দুই বাটি ক্লিপ, ছোট থেকে বড় সাইজ পর্যন্ত যে ক্লিপগুলো লাগবে, চিরুন, তারপরে এই ময়েশ্চারাইজার, এগুলো সব লাগে নিত্যদিনের, এগুলো এখানে থাকলো। আর এই নিচটাই সম্পূর্ণ সব আমার জিনিস, মানে পুরোটাই ধরতে গেলে আমারই জিনিস। আর এখানে এই লিপস্টিকগুলো না দাঁড় করিয়ে রাখা যায় না, পড়ে যায় বারবার, ওই জন্য এখানে শুইয়ে রাখলাম। লিপস্টিক, কাজল, আইব্রো পেন্সিল আছে, এখানে অনেকগুলো টিপের পাতা আছে, কিছু গার্ডার আছে, তারপরে এখানেও কিছু মেকআপের জিনিসপত্র আছে, মাস্কারা দুটো, আর এই যে আইশ্যাডো পাউডার, কম্প্যাক্ট পাউডার, এগুলো সিঁদুর টিঁদুর, এগুলো সব এখানে থাকলো। আর এই চিরুনটা আমার, এই কাঠের চিরুনটা আমার, এইটা তোমাদের দাদাভাইয়ের চিরুন। তোমাদের দাদাভাইয়ের ঘড়িটা রয়েছে, নেল কাটাটা এখানেই রেখেছি, কারণ ওই ওপরে যদি রাখি না তোমাদের দাদাভাই খুঁজে পাবে না, তখন সব উটকাবে, ওই জন্য একদম চোখের সামনে রেখেছি, তাও এটা খুঁজে পাবে না। একদম এই যে দেখো দরজাটা খুলেই চোখের সামনেই, কিন্তু তাও খুঁজতে গেলে আমাকেই ডাকবে, ডেকে বলবে কোথায় আছে খুঁজে দাও, নিজে খুঁজে পাবে না কিচ্ছু। তো এখন যাই হোক পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, ভালো লাগছে এখন দেখতে। নোংরা ছিল তো, পরিষ্কার করার পরে বেশ ভালো লাগছে আমার কাছে। এখন বিছানাটা ঝেড়ে নিয়েছি, তারপর ফ্যানটা অফ করি। বিছনা ঝাড়লাম, বাবাই নখ কাটলো, তারপরে জিনিসপত্র সব রেখেছিলাম না, ঝেড়ে নিয়েছি। আর কিন্তু এই যে নিচে যেসব পড়েছে এগুলো বাদ দিয়েছি, যেগুলো যেগুলো সেগুলো সব এখন ঝাড় দেবো, ঘরটাও ঝাড় দেবো, ওখানে ধুলো ধুলো হয়েছে একটু। চলো বিছানার উপরে দুটো বাবাইয়ের গেঞ্জি পেতে, মানে কাচার জন্য যেগুলো রাখা ছিল সেই গেঞ্জি পেতেই জিনিসগুলো রেখেছিলাম, তাও খাটটার ওপরটা না ধুলো ধুলো হয়েছে, খাটে রাখাটা আমার উচিত হয়নি, চেয়ারের উপরে রেখে যদি সব মুছতাম ভালো হতো। তাও বিছানাটা ঝেড়ে নিলাম, সাদা চাদর তো ওই জন্য। তো ঝাড়ার পরে ঘরে দেখছি পুরো ধুলো কেমন হয়েছে, আর এই ড্রেসিং টেবিলের তলাটায়ও কত ধুলো ছিল, আমি ঝাঁটা দিয়ে সব বের করলাম। আর আমাদের মাসি তো এখন জানো কাজে আসছে না, অন্য মাসিকে দিয়েই কাজ করাচ্ছি। এই মাসিরও কাজ খারাপ না, ভালোই, তবে আগের মাসি দিয়ে কাজ করাতে করাতে অভ্যাস হয়ে গেছে না, ওই জন্য একটু খারাপ লাগছে ওনার জন্য। তবে ফোন করেছিল উনি, বললো এখন আগের থেকে অনেক ভালো আছে, তবে এখন এই মাসটা আর আসবে না, সামনের মাসের থেকে আসবে। আমিও তাই বললাম, হ্যাঁ এই মাসটা রেস্ট নাও, সামনের মাস থেকেই কাজ করো। তো আমি এদিকে দেখো ঘরটা ঝেড়ে নিলাম, পরিপাটি করে নিলাম, আর পাপোশটা বাইরে থেকে ঝেড়ে নিয়ে আসলাম, নইলে না পাপোশের মধ্যেও ধুলো ধুলো ছিল, আমি ওখানে দাঁড়িয়ে সব ঝেড়েছি। তো বাজে এখন 10:30, 10:45। আমাদের দুজনের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার আর বাবাইয়ের খাওয়া হয়ে গেছে। এখন রাস্তায় একটু উঠোনে একটু হাঁটবো, বাইরে বেশ হাওয়া আছে, ঘরের মধ্যে গরম, তাই তোমাদের দাদাভাই আসলে খেতে দেবো, তারপর খেয়ে দিয়ে শোবো। চল উঠোনে হাঁটি, বাইরে কি সুন্দর ঠান্ডা হাওয়া, ঘরের মধ্যে গরম।
জল হচ্ছে। ওরা তো পাখা চলছে।
বন্ধ করা হয় তো।
আকাশে মেঘ রয়েছে, ওইখানে দেখো দেখো চাঁদটা কি ভালো লাগছে, দারুণ লাগছে চাঁদটা, মেঘের মধ্যে চাঁদ ওকে দিচ্ছে। এই ফ্যান অফ করেছিস বাবাই? কি করছিস? ও কালকে পড়তে যাবি তাই বই গোছাচ্ছিস? বসে থাকি একটু বাইরে, হাওয়া খাই, প্রকৃতির হাওয়াটাই ভালো লাগছে, ঘরে ঘুমোটা ভালো লাগছে না। এখন বাজে 11:30। ওই বাইরে 10 মিনিট হাঁটাহাঁটি করতে করতে তোমাদের দাদাভাই চলে এসছে, এসে বলছে যে খেতে দাও, ভাত বারো খেতে দাও। তো আমি বলছি আমার আর বাবাইয়ের খাওয়া হয়ে গেছে। ও বিশ্বাসই করতে পারছে না আমরা এত সকাল সকাল খেয়ে নিয়েছি। আসলে বাবাইকে ভাবলাম খেতে দিয়ে দিই, ও ঘুমোবে, ওকে খেতে দিয়ে আমিও খেয়ে নিলাম। তো এখন আমিও চুল টুল বেঁধে নিলাম, আর ওরা দেখো বাপ বেটা ঘুমিয়েও পড়েছে। চলো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে।